আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটা গেমে চলে আসলাম এবং আজকের গেমটার নাম হচ্ছে স্টপ চান্দাবাজ। চান্দাবাজ ধরো মানুষ বাঁচাও। তো গেমের এখান থেকে হচ্ছে ক্লিক করলে আপনি অভিযান শুরু করতে পারবেন। আর কিভাবে খেলবেন সেটাও লেখা আছে। অ্যারো কিস দিয়ে চলুন, মানে খেলতে হবে। চাঁদাবাজদের ধরুন, প্রতিটিতে 10 পয়েন্ট। সাধারণ মানুষ চাঁদাবাজির শিকার হলে একটি জীবন হারাবেন, আপনার 5টি জীবন রয়েছে, সাবধানে খেলুন। পরপর তিনজন চান্দাবাজ ধরলে 1+ জীবন পাবেন। তো চলুন আমরা গেমটা শুরু করি। আর কিভাবে খেলতে হয় আমরা দেখতে পারবো। হ্যাঁ, মনে হচ্ছে গেমটা ভালোই হবে, চান্দাবাজদেরকে ইচ্ছা মতো খেলাইতে পারবো। তো এইখান থেকে অভিযান শুরু। আর গেমের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খেলতে পারবেন। তো অভিযান শুরু করলাম। তো এই অ্যারো কি দিয়ে খেলতে হবে। ও শিট, একজন ধরতে পারছি একটা, দুইটা। তো একটা গান বাজতেছে ভালোই। চান্দাবাজ ধরতে ধরতে আমরা মানে গানও শুনতে পারবো। তো একটু পর পর মনে হচ্ছে এই গানটা বাজবে, যা বুঝতেছি। আরে কি হলো, একটু প্রেসার দিয়ে কি এগুলো ধরতে হবে, না হলে আপনি বাঁচাইতে পারবেন না। প্রচুর চান্দাবাজ, প্রচুর চান্দাবাজদেরকে মারতে হচ্ছে। যে আমার একটা জীবন শেষ করে দিল এই চান্দাবাজ। ও শিট, আরে পারতেছি না চান্দাবাজদেরকে ধরতে ভালো মতে, প্রচুর চান্দাবাজ। আরে একটু ফাস্ট খেলতে হবে। আরে শিট, আমি শেষ হয়ে গেলাম। এখান থেকে আমি মাত্র 24 জন চান্দাবাজ ধরতে পারলাম। আমার মোট স্কোর হচ্ছে 240। আর এখান থেকে আপনি খেলতে পারবেন। অসাধারণ, আপনি একজন সত্যিকারের হিরো। আর আবার এখান থেকে অভিযান শুরু করতে পারবেন, মেইন মেনুতে চলে যেতে পারবেন। তো আমরা যদি এখান থেকে আবার খেলতে চাই তাহলে এখান থেকে যেতে পারবো। তো ওই গানের জন্য একটু শব্দটা বেশি হয়ে গেছে। তো আপনি যখন প্রতিটা চান্দাবাজ ধরতেছেন, একজন করে আপনার মানুষ বাড়তেছে। আমরা চান্দাবাজদেরকে প্রচুর পরিমাণে পিটাচ্ছি। তো যাই হোক, এইভাবে আপনারা এই গেমটা খেলতে পারবেন। আর গেমের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। গেমটা ভালোই মজা আছে, আপনি চান্দাবাজ যত বেশি ধরবেন তত বেশি মজা, আর মানুষদেরকে বাঁচাইতে পারবেন। তো আমরা এইভাবেই আমাদের যারা এবার নির্বাচিত হবেন তাদেরকে আশা করবো এভাবে চান্দাবাজদের ধরবেন আর এভাবে পিটাবেন, আর চান্দাবাজদেরকে পিটাইতে পিটাইতে একদম নাস্তানাবাদ করে ফেলবেন। তো দেখা হবে ইনশাল্লাহ আরও একটা কোনো ভিডিওতে যদি থাকে। আর যেহেতু আগামীকাল নির্বাচন, অবশ্যই আমরা গণভোটে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করব। পাশাপাশি আপনার এলাকায় যে সৎ যোগ্য ব্যক্তি রয়েছেন তাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
অবশ্যই এই যে ব্যাপারে আপনারা কোনো কার্পণ্য করবেন না, যে সৎ যোগ্য তাকেই ভোট দেবেন, সেটা যে দলেরই হোক না কেন। আমরা চাই ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। এবং আরেকটা ব্যাপার আপনাদের স্মরণ করে দিই, অবশ্যই হাদি হত্যার বিচার চাওয়া থেকে কেউ বিরত হবেন না এবং হাদি হত্যার বিচার হতেই হবে এই বাংলাদেশে। Justice for Hadi.